আজকাল দুঃখগুলো কেমন জানি হয়ে গেছে, হুটহাট আসে, হুটহাট আসা দুঃখগুলো একটু অন্যরকম হয়। কোনো কিছুতে মন বসে না, বুকের ভিতর ঝিরি ঝিরি অনুভূতি কাজ করে। মনে হয় বর্ষার বৃষ্টি নেমেছে, মনে শহর জুড়ে একটু ভিজতে পারলে হালকা লাগবে। এইসব ভালো লাগার মুহূর্তগুলোতে আমি তোমাকে নিয়ে ভুলভাল ভাবি, যদিও তোমাকে নিয়ে ভাবতে আমার ভালো লাগে না। এই তো আর কিছুদিন পর চলে যাব। আমি চলে যাওয়ার পর তোমার জন্য কোন এক নিশীথে সকালে নদীর ঘাটে বসে গায়ে চাদর মুড়ি দিয়ে কি কেউ তোমার জন্য অপেক্ষা করবে? কেউ কি অপলক দৃষ্টিতে চেয়ে থাকবে উপরে? করুণা করে কেউ কি চাইবে ভালোবাসতে? আমি এসবের উত্তর জানি না, তবে এতটুকু বলতে চাই, আমি চলে যাওয়ার পর তোমার জন্য আর কেউ অপেক্ষা করবে না। তুমি অপেক্ষাদের বলে দিও তোমার জন্য অপেক্ষা না করতে।
सुन रहा है ना तू।